নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই RK Motivation channel. আশা করছি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। এই ভিডিওটা দেখার পর থেকেই আপনাদের জীবনের সমস্ত সমস্যা দূর হয়ে যাবে এবং এই ভিডিওটা দেখার পর থেকেই আপনাদের সাথে চমৎকার কিছু ঘটতে শুরু করবে। মাত্র 11 বার একটা কথা বললেই দেখবেন আপনাদের ভাগ্যে কি আমূল পরিবর্তন ঘটছে। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। বন্ধুরা, আজ রাতে ঘুমানোর আগে মনে মনে একবার বলুন এই কথা, আর রাতের মধ্যেই দেখুন চমৎকার। সকালের অপেক্ষাও করতে হবে না। বাগেশ্বর বালাজির আশীর্বাদে আপনার সব ইচ্ছা পূরণ হবে। ভিডিওটিতে এগিয়ে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না, যাতে বাগেশ্বর ধাম গুরুজির আশীর্বাদ আপনাদের ওপর সর্বদা থাকে। আর যারা যারা এখনও এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা চটপট সাবস্ক্রাইব করে নিন, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটিকে সিলেক্ট করে রাখুন, যাতে কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। বন্ধুরা, ঘুমানোর আগে মন থেকে সমস্ত নেতিবাচক চিন্তাভাবনা দূর করে মন শান্ত করে শুয়ে পড়ুন। এরপর আপনার যা সমস্যা, আর্থিক সমস্যা, সাংসারিক সমস্যা বা আপনার কোন ইচ্ছার কথা মন থেকে 11 বার ভগবানকে বলুন। 11 বার মনের ইচ্ছা বলার পর যেভাবে অনেক মানুষ ভগবানের নাম জপ করতে করতে ঘুমায়, অনেকে আবার ভগবানের নাম জপ না করেই ঘুমিয়ে যায়। কিন্তু আপনাকে ভগবানের নামটা করতে হবে। আপনি যে দেবদেবীর ভক্ত, সেই দেবদেবীর নাম জপ করতে করতে ঘুমিয়ে যান। 5 মিনিট হোক বা 10 মিনিট নাম জপ করতে করতে ঘুম এলে ঘুমিয়ে যান। এবার জেনে নেওয়া যাক এতে কি হবে। বাগেশ্বর ধাম সরকারের পণ্ডিত ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রী তার কথায় বলেছেন, পরমাত্মা আপনার ভিতরেই আছে, সবকিছুই আপনার ভিতরেই আছে, বাইরে কোথাও ঘুরতে যাওয়ার কোন দরকারও নেই। তাই প্রথমে যখন আপনার ইচ্ছা বলবেন, তারপর যখন ইষ্ট দেবতার নাম জপ করবেন, তখন আপনার অন্তরের আত্মা আপনার মনের ইচ্ছা পরমাত্মা পর্যন্ত পৌঁছে দেবে। কারণ নাম জপ করতে করতে ঘুমিয়ে গেলেও আপনার মন সারারাত নাম জপ করতে থাকবে। পরমাত্মা তো সারারাত জেগে থাকেন, তাই রাতের মধ্যেই আপনার মনের ইচ্ছা পূরণ করে দেবেন বা রাতে ঈশ্বর আপনার স্বপ্নে এসে আপনার ইচ্ছে পূরণ হওয়ার সংকেত দেবেন। স্বপ্ন যদি নাও আসে, সকালে কোন মানুষের মাধ্যমে সুখবর পাবেন বা সকালে ঘুম থেকে উঠতেই আপনার মন থেকে আওয়াজ আসবেই।
বন্ধুরা, নয় নয় মানুষই সেই দিনই ফল পাবেন। যদি কেউ ফল না পান নিরাশ হবেন না, আপনি নিয়ম করে নিন প্রতিদিন 11 বার আপনার মনের ইচ্ছা ভগবানকে জানাবেন। তারপর প্রভুর নাম জপ করতে করতে ঘুমিয়ে পড়বেন। এরপরে আপনি আপনার জীবনে যে চমৎকার দেখতে পাবেন তাতে আপনার জীবন বদলে যাবে। তাহলে বন্ধুরা, আপনি প্রতিদিন এই উপায় অবশ্যই করবেন, নিশ্চিত ফল পাবেন। কেননা ভগবানের নাম জপ কখনো ব্যর্থ যায় না। বাকি আপনাদের মর্জি, আপনারা ঈশ্বরের কাছে কামনা করুন, আপনার মনের ইচ্ছা পূরণ করুন। জয় শ্রীরাম, জয় সীতারাম, জয় জয় হনুমান, জয় বাগেশ্বর ধাম সরকার। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। যারা যারা এখনও এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা চট সাবস্ক্রাইব করে নিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন।